গুড মর্নিং সবাইকে। সকালবেলায় চলে এসেছি তিনজন মিলে ছাদে, কারণ বাড়ির গাছে ছাদ বাগানে প্রথমবারের মতো strawberry হয়েছে আর গাছটাও প্রথমেই লাগানো হয়েছে। আমি কিন্তু এর আগে কখনো strawberry খাইনি। এই যে এখন দুটো দেখছেন, আর একটা হয়েছিল যেটা পাখিতে খেয়ে নিয়েছিল। তো এই স্ট্রবেরিটা পেকেছে আর আমাদের তো সবুজ হয়েছিলই না, কখন এটাকে খাবো টেস্ট করব, যেহেতু আগে কখনো খাইনি। আমার সঙ্গে বাড়ির সবাই প্রথমবারই খাবে, আমরা কখনো খাইনি। এতদিন ভিডিওতেই দেখে এসেছি, ফটোতেই দেখে এসেছি strawberry, তো এখন একদম নিজের হাতে ধরে উপলব্ধি করলাম। আর নিজেদের বাড়ির গাছের strawberry না খাওয়ার মজাই একটু আলাদা, তাই না? নিজেরা গাছ লাগিয়ে সেই গাছে যখন ফল হয় সেটা খাওয়ার মজাটাই আলাদা হয়। তো এই এই সাইডটা একটু বেশি পেকে গিয়েছিল, তো আমি তো এনেই প্রথমে ভালো করে ধুয়ে নিলাম, তারপরে এই যে কাটছি, কেটে টেস্ট করব এবং সবাইকে একটু একটু করে টেস্ট করাবো। আর আমার সঙ্গে আছে শ্লোক, শ্লোককেও টেস্ট করাবো যে কেমন খেতে। আমি তো এখানে খেয়েই নিয়েছি, এইবার পালা হচ্ছে শ্লোকের টেস্ট করার। তো ও তো খুব এক্সাইটেড ছিল খাওয়ার জন্য, যেটা কি ওর হাতে দিয়েছিলাম তো ও ধরতে পারলো না, তারপরে ওর মুখে দিয়ে দিলাম। আর মুখে দেওয়ার সাথে সাথেই ও থু করে ফেলে দিয়েছে। আর তারপরে আমি বোনকে ডেকে এনে বোনকেও টেস্ট করালাম, তো বোনও খেয়ে বলছে যে কেমন একটা। তো সত্যি কথা বলতে স্ট্রবেরিটা খেতে টকই ছিল, একদম মিষ্টি বলাই যাবে না, টক টক জলকা জলকা। তো জানি না আমাদের এখানে strawberry হয়েছে বলে এরকম টক কিনা।